ভাই ভাই জীবন করোনা সময় দাও আর ঠিক আছে আমার মাপ ধরেন ভাই তুমি এত চিন্তা করো না সময় দাও আর তুমি তাহলে দেখা করে আসো না ভাই আমার দল এখন এখনো কোনো সমস্যা না টেলিফোন আলাপের এক পর্যায়ে শামিম ওসমান নূর হোসেনের কাছে বিচার ব্যাপারে জানতে চান জবাবে নুর হোসেন বলেন আছে কিন্তু যাব কিভাবে সবদিকে সতর্কতা এই সময় তাকে নির্ভয় দেন শামিম ওসমান কোন জায়গায় ইয়ে না না আছে আছে ইয়া বে সেগা আছে বুঝা সব জায়গায় না কিছু নেই হ্যাঁ মনে হয় না গরে গমলে নবম গম

আমি আমার একটা ফোন নাম্বার এপ্রিল সারাদিন সিদ্ধিরগঞ্জে থাকার পর রাতে ঢাকায় আসেন নূর হোসেন সেদিনও তার আগের দিন ভারতের একটি নাম্বারে কথা বলেন তিনি উনত্রিশ এপ্রিল ধানবন্ডিতে থাকার সময় স্বামী ওসমানের সাথে কথা হবার পর আর চব্বিশ মিনিট খোলা ছিল নূর হোসেনের সেই নাম্বারটি ওই দিন রাতেই সম্ভবত তিনি ভারতে চলে যান রাশুদ নিজাম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা